আপনার প্রিয় মানুষ আপনার মোবাইলের কল ফরওয়ার্ড করে তার মোবাইলে নিয়ে যাচ্ছে না তো, সেটা কিভাবে দেখবেন, আর যদি ফরওয়ার্ড করে নিয়ে যায় সেটা কিভাবে অফ করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে কল ফরওয়ার্ডিং সমস্যা। আপনারই অজান্তে দেখা যাচ্ছে যে আপনার কোনো নিকট আত্মীয় আপনার মোবাইলের কল ফরওয়ার্ড করে তার মোবাইলে কিন্তু ট্রান্সফার করে নিয়ে যাচ্ছে, সেটা কিন্তু আপনি কখনো জানতে পারতেছেন না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনার কল ফরওয়ার্ডিং হয়ে থাকলে, অর্থাৎ আপনার কল যদি অন্য কেউ ট্রান্সফার করে নিয়ে যায় সেটা কিভাবে বন্ধ করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আর আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকেরই কিন্তু উপকৃত হতে পারে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কল ফরওয়ার্ডিং এই সার্ভিসটি কিভাবে আপনার মোবাইল থেকে বন্ধ করবেন। সেজন্য সর্বপ্রথম এখান থেকে যে কাজটি করবেন, আপনার মোবাইলের যে ডায়াল প্যাড আছে এখান থেকে মোবাইলের ডায়াল প্যাডটি ওপেন করবেন। মোবাইলের ডায়াল প্যাড ওপেন করলে উপরে এখানে লক্ষ্য করলে 3 ডট পয়েন্ট পাবেন। এখন এখান থেকে আপনি এই 3 ডট পয়েন্টের উপর ক্লিক করলে এখানে আপনারা সেটিংস অপশানটি পেয়ে যাবেন। এখন আপনি এখান থেকে এই সেটিংস অপশানটি ওপেন করবেন। সেটিংস অপশান ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আসলে এখানে আপনারা পেয়ে যাবেন কলিং অ্যাকাউন্ট। আপনি জাস্ট এখান থেকে কলিং অ্যাকাউন্ট এই অপশানটি ওপেন করবেন। কলিং অ্যাকাউন্ট এই অপশান ওপেন করলে সিম 1 বা সিম 2, আপনার যে সিমটি ব্যবহার করেন সেই সিমটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে সিম 1টি সিলেক্ট করে নিচ্ছি। সিম 1 সিলেক্ট করে নিলে এখানে আপনারা দেখতে পাবেন কল ফরওয়ার্ডিং। আপনি এখন এখান থেকেই কল ফরওয়ার্ডিং এই অপশানটি ওপেন করবেন। কল ফরওয়ার্ডিং এই অপশানটি ওপেন করলে এখানে একটু এরকমভাবে লোডিং নেবে, আপনারা একটু অপেক্ষা করবেন। তাহলে উপরে আপনারা দেখতে পাবেন অলওয়েজ ফরওয়ার্ড। আপনি এখন এখান থেকে অলওয়েজ ফরওয়ার্ড এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে যদি আপনি এরকম কোনো নম্বর দেখতে পান তাহলে বুঝবেন যে আপনার কলটি এইভাবে এই নম্বরের মাধ্যমে ট্রান্সফার করে নিয়ে যাচ্ছে। তাই এটা বন্ধ করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পাবেন টার্ন অফ। আপনি এখন এখান থেকে টার্ন অফ এই অপশানের উপর ক্লিক করবেন। টার্ন অফ এই অপশানের উপর ক্লিক করলে এরকম লোডিং নেবে, একটু অপেক্ষা করবেন। তাহলে দেখবেন যে এই অপশানটি এখান থেকে অফ হয়ে যাবে। তার নিচে দেখতে পাবেন when busy, অর্থাৎ আপনার মোবাইল যদি ব্যস্ত থাকে সেই সময় কল ট্রান্সফার হতে পারে। তাহলে আপনারা যে কাজটা করবেন, এই when busy এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে নম্বর দেখতে পেলে আপনারা যে কাজ করবেন, এখান থেকে টার্ন অফ যে অপশানটি দিয়ে আছে এই অপশানের উপর ওপেন করবেন, এই অপশানটি ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখতে পাবেন এখান থেকে কল ফরওয়ার্ডিং কিন্তু এখান থেকে অফ হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এক পর পর চারটি অপশান। এই চারটি অপশান যদি আপনার এরকম অফ থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার ফোনটি 100% সুরক্ষিত আছে, অর্থাৎ আপনার মোবাইল থেকে কল ফরওয়ার্ডিং হয়ে কোথাও যাচ্ছে না। তাছাড়া আপনি 100% সুরক্ষিত থাকার জন্য আপনারা একটি কাজ করবেন, আপনার ফোনের ডায়াল প্যাডটি ওপেন করবেন। ডায়াল প্যাড ওপেন করার পর এখান থেকে আপনারা টাইপ করবেন #002#। আপনারা এই কোডটি প্রতিনিয়ত, অর্থাৎ আপনারা প্রতি সপ্তাহে পারলে একবার করে অবশ্যই এই কোডটি ডায়াল করবেন। এই কোডটি ডায়াল করলেও কিন্তু আপনার যে কল ফরওয়ার্ডিং সার্ভিস আছে সেটা কিন্তু যদি থাকে তাহলে এখান থেকে কল ফরওয়ার্ডিং সার্ভিসটি বন্ধ হয়ে যাবে, যদি এই কোডের মাধ্যমে আপনারা বন্ধ করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, আশা করি কাজে আসবে এই ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।